আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? I hope আপনারা সবাই ভালো আছেন, আবার ভালো নেই। যারা উঁচু অঞ্চলে আছে তা একমাত্র তারাই ভালো আছে, আর যারা নিচু অঞ্চলে আছে যেমন ফেনী, লক্ষ্মীপুর প্লাস আরও বিভিন্ন কিছু জায়গা, চাঁদপুরেরও মতলবেরও জায়গার অবস্থা খারাপ। তো আসলে আমি দীর্ঘ 24 ঘন্টা জার্নি করে দেন কালকে রাতে এসে বাসায় পৌঁছাই। আসলে যখন বাসে বসে ভিডিওগুলো দেখতেছিলাম, মানে কি আর বলবো ভাই, চোখের পানি ধরে রাখার মতো কোনো কায়দা নেই। হ্যাঁ, আমি প্রবাসী, কিন্তু দিন শেষে আমার দেশের জন্য, আমার ভাই ব্রাদারের জন্য, আমার ফ্যামিলির জন্য তো আমার অবশ্যই চিন্তা হয়। আমার এলাকায় তেমন একটা পানি ওঠে না, কেননা আমার এলাকাটা একটু উঁচু, সব মাঠ, ক্ষেত, বিল, এভরিথিং, অল এভরিথিং সব কিছু ভরে গেছে। কিন্তু তারপরও আমার পরিবার একটু সুস্থ আছে, কেননা আমার বাড়িতে তেমন একটা পানি উঠতে পারে নাই। কিন্তু আমার যেই দেশের মানুষ, আমার যেই অঞ্চলের মানুষ, যেমন ফেনী, লক্ষ্মীপুর, চাঁদপুর বা তারপরে সিলেট, আরও অনেক জায়গার মানুষ, আসলে কি আর বলবো, এই প্রবাসী থেকে আমাদের কান্না করা ছাড়া আর দোয়া করা ছাড়া আর কোনো উপায় নাই। শুধু আপনাদের একটা কথা বলবো, যে যার দিক থেকে পারেন, যে যার দিকে থেকে পারেন, যতটুকু পারেন আপনারা একটু এগিয়ে যান, আপনারা একটু সাহায্যের হাত বাড়ান, আমরা আছি আপনাদের পাশে। অলরেডি আমি দুই তিনজনকে আমার সামর্থ্য অনুযায়ী আমি টাকা সেন্ড করেছি। আপনাদেরকে বলছি ভাই, আপনারা যারা আছেন, যারা সচ্ছলভাবে আছেন, যারা এই যে একটা জিনিস দেখেন, দেশটা এত সুন্দর করে গড়ে তুলেছে কিন্তু স্টুডেন্টরা। তো এই স্টুডেন্টরা চাইলে কিন্তু সব কিছু পসিবল। আপনাদের কাছে আমার আকুল আবেদন, দেখেন ভাই, যতক্ষণ ভিডিওগুলো দেখি, একটা বাচ্চাকে দেখলাম যে পানির ভিতরে তার মুখ সমান পানি উঠে গেছে, তারপর সে হাত দিয়ে বোঝানোর চেষ্টা করতেছে যে আমাকে বাঁচান, আমাকে বাঁচান। আসলে বাঁচার তাগিদ এটা না সবারই থাকে, যে কেউই চায় না যে নিজে সামনে থেকে নিজের মৃত্যুটাকে দেখুক, সবাই বাঁচতে চায়। সো আমি আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট করবো, আর এই যে যারা এতদিন যারা হেল্প করছেন, আজকে যদি আপনারা মনে করেন যে আপনারা গেলে কেউ আপনাদেরকে বিকাশ ব্যবসায়ী বলবে, এই বলবে, সেই বলবে, এইসব ভেবে যদি আপনারা না যান, একটা কথা মনে রাখেন যে আপনাদেরকে আমরা যেভাবে সাপোর্ট দিয়েছিলাম, এইভাবে সাপোর্ট সবসময় দিয়ে যাব অ্যান্ড দিয়ে যাচ্ছি অ্যান্ড দিয়ে যাব। তবে একটা কথা কি জানেন, বিপদের বন্ধুই হচ্ছে সবচাইতে বড় বন্ধু। যে বিপদে আসে সেই কিন্তু হচ্ছে প্রকৃত বন্ধু। সো কি আর বলবো, মানে আমার বলার মতো কোনো ভাষা নাই। আমি শুধু আল্লাহর কাছে একটা কথাই বলতে চাই যে এই যে বন্যা পরিস্থিতির শিকার যারা আছে, আল্লাহ যেন সবাইকে হেফাজত করে, আল্লাহ যেন সবাইকে তার জায়গায় তাকে ভালোভাবে রাখে। আর যারা বন্যায় আক্রান্ত হয়েছে তাদের জন্য আমরা সবাই একটু দোয়া করি। আসুন আমরা আর কিছু না পারি, অন্তত একটু দোয়া করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন ভিডিওতে। আল্লাহ হাফেজ।